Good morning, good morning YouTube, good morning ইউটিউবের আমার সমস্ত সাবস্ক্রাইবার, গুড মর্নিং ইউটিউবে আমার সমস্ত বন্ধুবান্ধব। আকাশের খুব অবস্থা ভীষণ খারাপ, সমস্ত রাত্রির ধরে গুড়ি গুড়ি বৃষ্টি, আর টুপি দেওয়ার উদ্দেশ্য টুপ টিপ করে বৃষ্টি পড়ছে যাতে মাথায় না পড়ে। আজ বাইশে আগস্ট, পাঁচই ভাদ্র, শুক্রবার সকালবেলা মেঘলা আকাশ, আকাশ আকাশের অবস্থা মোটেই ভালো না। বাড়ির সামনে প্রধানমন্ত্রী আসছে, আমার বাড়ির একদম কাছেই। সমস্ত দিন ধরে মাইক চলবে, মাইক এখনও চলছে, তবে এখন গান টান দেয় না তো এখানে, কিন্তু মাইকে আমি আর কিছু করতে পারবো কি না জানি না। মানে আজকে সমস্ত দিনে কোনো কিচ্ছু দেখাতে পারবো কি না জানি না, যেহেতু মাইক সমানে কন্টিনিউ চলে যাচ্ছে কাল রাত্রির থেকে, আর বৃষ্টিও হয়ে যাচ্ছে, রাস্তাঘাট প্রচণ্ড কাদা জল। যাই হোক, তার মধ্যে চলে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। গুড মর্নিং সুবীরবাবু, good morning Bappa Bhattacharya, good morning Simple Riya, good morning Ruma. Simple Riya একটা আরেকটা চ্যানেল আছে নন্দিনী। গুড মর্নিং বরিশালের মাইয়া, তুমি কালকে বললে আমি তোমাকে ভুলে গেছি, আমি তোমাকে ভুলে যাইনি, তোমরাই আমাকে ভুলে যাও, আমি কারুককে ভুলি না। Bhowmik, Abhinab Bhowmik, good morning. YouTube Bazar, Debargha Bose, good morning তোমাদের। আশিক, আনিস অনেক দিন পরে এসছে, গুড মর্নিং তোমাদের দুজনকেও। প্রীতম, মানে বাদুড়িয়া রুদ্রপুরে প্রীতম, তোমাকে বলছি গুড মর্নিং। তোমরা ভুলে যেতে পারো, কিন্তু আমি ভুলি না। আসল কথা আমি তো কাগজের নাম টাম লিখে নিয়ে বেরোই না, যার জন্য সবাইয়ের নাম বলতে পারি না, এই হচ্ছে আমার ব্যাপারটা। যেমন নিশা আসে, অঞ্জলি, প্রিয়া সিং, প্রিয়াও দেখছি যে কালকে সমস্ত দিন লাইভে আসেনি, হয়তো কোনো অসুবিধা আছে, আমি জানি না। আর আমার সোমা রায় আছে, আমার মেয়ে দুর্গাপুরের থেকে, বিদিপ্তা গোস্বামী আছে, সীতমা আছে, হ্যাঁ, তারপরে ঘাটাল থেকে আসে, আমি এসেই বলে উপস্থিত। হ্যাঁ, তাই এর আগে প্রত্যেকে আমার সঙ্গে থাকে, অথচ আমি কিন্তু সবাই নাম করতে পারি না। যেমন সঙ্গীতা ও বোম্বে থাকে, অঞ্জলি চক্রবর্তী মালদা থাকে, তুফান কনক কেরলে থাকে, মুস্কান কেরলে থাকে, শেখ আলতাফ, তারপরে আকাশ মণ্ডল, শেখর ভট্টাচার্য, কত নাম করব, মানে এগুলো কিন্তু মনের থেকে আসে, এগুলো কিন্তু যেন কারণ শুভম ব্যানার্জি, এই নামগুলো পড়তে গেলে ওখানে কাগজ পড়তে হয় না। মৃন্ময়বাবু, আমার আনিস, এই গেলে অয়ন দাস, অভয় পাল, অয়ন কাহালি, শুভদীপ নায়েক। শুভদীপ নায়েক তোমার নাম করি আমি, তুমি খেয়াল করো না, দেখবে তোমার নাম আমি প্রায় প্রায় করি। হ্যাঁ, কিন্তু তুমি রেগুলার হয়তো আসতে পারো না কাজের জন্যে, কিন্তু আমি তোমার নাম করি। ঠিক আছে, তোমাদের কাজ থাকলে কী করে আসবে বলো? যেমন গুড মর্নিং টিনা, কেমন আছো একটু বলে দিও, তাহলেই খুব খুশি হব। আমি চেষ্টা করি সবাই নাম বলতে, কিন্তু যখন পারি না তখন বাধ্য হয়ে আমাকে কাগজের সাহায্য নিতে হয়, তাই না? আর বয়স তো হচ্ছে, এটা তো অস্বীকার করার কিচ্ছু নেই। চেষ্টা করি যতটা সম্ভব মনে রেখে দিতে। সকালবেলা তো মোবাইল খুলে নাম দেখে একটু ঢোকা সম্ভব না, এটা বেলার দিকে হলে হয়। কিন্তু হয় কি, এখন একটু নাতিকে একটু ধরতে ধরতে হয়তো ও একটু দাদু ভক্ত হয়ে যাচ্ছে দিন দিন, আমি জানি না কেন একটু দাদু ভক্ত হয়ে যাচ্ছে। দাদুর কোলে একটু উঠলেও শান্ত টান্ত হয়ে যায়, যদিও খুব শান্ত, কান ও কাঁদতে জানে না, আমি আজ পর্যন্ত ওর কান্নার আওয়াজ পাইনি। যাই হোক, ও যদি ফুঁস ফুঁস করে খারাপ লাগে। হ্যাঁ, লোকে বলে না যে আসল হচ্ছে সুদের মায়া বেশি, ঘটনা হচ্ছে তাই। আর এখনকার ছেলেরা তো বুঝবে না এগুলো, পরে বুঝবে আর কি, বাবার মূল্যটা কি পরে বুঝবে। নিজের যখন ছেলেটা একটু বড় হবে তখন বুঝবে বাবা মায়ের মূল্যটা কোথায়। হ্যাঁ, বাবা চলে যাওয়া মানে ছাদ চলে যাওয়া, আর মা চলে যাওয়া মানে প্রাণটাই চলে যাওয়া। ও এখনকার ছেলেরা বোঝে না, বুঝবে পরে যখন চলে যায়। তবে হ্যাঁ, আমার ছেলেরা রাস্তায় বসিয়ে দিয়ে প্লেনে করে চলে যাবে বা মাকে বাবা মাকে খেতে দেবে খেতে দেবে না, এই মানসিকতা এখনও পর্যন্ত দেখিনি, বা সেই মানসিকতাটা নেই। বরঞ্চ ভালো মন্দ কিছু হলে আগে চেষ্টা করে মার সামনে নিয়ে আসতে। কোনো কিছু নতুন নিয়ে এলে মা তুমি কেমন হয়েছে দেখো, মা তুমি চেয়ার নিয়ে এলে মা তুমি আগে বসো। আর আর বিয়ের পরে তো একটু চেঞ্জ হবে, যদি না হয় তাহলে তো লোকে তো মানে একটা ছেলেদের কী হয়, ব্যালেন্স করতে হয়, বউকেও সন্তোষ রাখতে হয়, মাকেও সন্তুষ্ট রাখতে হবে, দুজন কারোকেই ফেলতে পারবে না। তাই ছেলেরা পড়ে যায় জাঁতা কলে, এগুলো বাস্তব দিয়ে বুঝি আর কি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্ত দিন আমি কি দেখাতে পারবো না পারবো জানি না, আদৌ মোবাইলের সামনে আসতে পারবো কি না তাও জানি না, কিন্তু মাইক অন্তত দুশো আড়াইশো মাইক, আর বুঝতে পারছেন তো প্রধানমন্ত্রী আসা মানে তার প্যান্ডেল তো আমি কাল দেখাইছিলাম, আজ আর ওই কাদার মধ্যে গেলাম না, ভালো লাগছে না, বৃষ্টি পড়ছে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর আনিস, ইউটিউব বাজার, সুবীরবাবু, শুভম, টিনা দাস, বিদীপ্তা গোস্বামী, সোমা রায়, প্রিয়া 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 সিং, তোমাদের সবাইকে আরও একবার করে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা রইল। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তো রইলাম, যতক্ষণ আছি আমি তোমাদের সঙ্গে আছি, কেন তোমরাই আমার পরিবার, আমি তোমাদের ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারি না। নমস্কার, আজ এই পর্যন্ত। জানি না আমি সমস্ত দিন আর মোবাইলের সামনে আসতে পারবো কি না। প্রত্যেকের কাছে অনুরোধ, প্রত্যেকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, হাইপটা অবশ্যই অবশ্যই দেবেন, হাইপটা, এইটুকুই আমার চাওয়া। আমি তো কারোর কাছে বলি না আমাকে সুপার চ্যাট করো, শুধু বলি একটু লাইক দাও, সাইপ সাবস্ক্রাইব করো, আর একটু ওই হাইপটা দিতে বলি। সম্ভব হলে একটু দিয়ে দেবেন। নমস্কার, আবার যখন আসতে পারি তাহলে নিশ্চয়ই সব কথা হবে।
আকাশের অবস্থা দেখিয়ে দিলাম, অবস্থা কী মনে হচ্ছে এদিকে সমস্ত ভিজে, আকাশের অবস্থা খুব খারাপ, মানে ভীষণ খারাপ, যাকে বলে বন্যার মতন আকাশের দিকে তাকালে ভয় পাচ্ছে। জানি না কত জায়গায় বন্যা টন্যা হয়েছে, কত গড়ে জল টল জমেছে, এখানে তো বোঝা যায় না। ভালো থাকুন।